রিকি পন্টিং সরাসরি জানিয়ে দিলেন এবারের বিশ্বকাপের সর্বোচ্চ রান ও উইকেট সংগ্রাহকের নাম। টি–টোয়েন্টি বিশ্বকাপের উন্মাদনায় মাতোয়ারা গোটা ক্রিকেট বিশ্ব। এর মধ্যেই তারকা মহাতারকারা নিজেদের ভবিষ্যদ্বাণী নিয়ে হাজির হয়েছেন। এদের মধ্যে আছেন সাবেক অজি তারকা রিকি পন্টিংও। বিশ্বকাপের সর্বোচ্চ রান ও উইকেট সংগ্রাহক নিয়ে নিজের ভাবনার কথা জানিয়েছেন সাবেক এই অজি তারকা। কাদেরকে তিনি এই স্থান দিয়েছেন বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। টি–টোয়েন্টি বিশ্বকাপের উন্মাদনায় মাতোয়ারা গোটা ক্রিকেট বিশ্ব। কে হবে এবারে টি–টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহক? কার হাতেই বা উঠবে সর্বোচ্চ উইকেট টেকারের তকমা? এরই মধ্যে মহাতারকারা নিজেদের ভবিষ্যদ্বাণী নিয়ে হাজির হয়েছেন। এরই মধ্যে তারকা মহাতারকারা নিজেদের ভবিষ্যদ্বাণী নিয়ে হাজির হয়েছেন। এদের মধ্যে আছেন সাবেক অজি তারকা রিকি পন্টিংও। বিশ্বকাপের সর্বোচ্চ রান ও উইকেট সংগ্রাহক নিয়ে নিজের ভাবনার কথা জানিয়েছেন সাবেক এই অজি তারকা। পন্টিং বাজি ধরেছেন ট্রাভিস হেড ও জাসপ্রীত বুমরাকে নিয়ে। তার বিশ্বাস, টি–টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট পাবে ভারতের তারকা পেসার। সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে থাকবেন Australian opener Travis Head. I C C রিভিউতে কথা বলার সময় রিকি পন্টিং বলেন, আমার মতে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হবে জাসপ্রীত বুমরা। একজন অসাধারণ পারফর্মার হিসেবে বেশ কয়েক বছর ধরে দলের জায়গায় অবদান রাখছেন তিনি। আমি কেবল তার কথা ভাবছি। দুর্দান্ত একটা আইপিএল কাটিয়েছে সে। নতুন বলে সে কি করতে পারে, নতুন বল সুইং করায় ওভার প্রতি সাতেরও কম রান দিয়ে সে আইপিএল শেষ করেছে। সে উইকেট নেন, কঠিন ওভারও করে, আর টি টোয়েন্টিতে যখন কঠিন ওভার করবেন সেটা অনেক উইকেট নেয়ার সুযোগ করে দেয়, তাই আমি তাকেই সমর্থন করছি, যোগ করেন ওজি কিংবদন্তি। এদিকে এবারের আইপিএলে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন হেড। সানরাইজার হায়দ্রাবাদের ফাইনাল খেলার পথে বড় অবদান ছিল তার। পনেরো ম্যাচে আসরের চতুর্থ সর্বোচ্চ পাঁচশো সাতষট্টি রান করেন এক সেঞ্চুরি ও চার ফিফটিতে। স্ট্রাইক রেট আকাশচুম্বী একশো একানব্বই দশমিক পাঁচ পাঁচ। হেডকে নিয়ে পন্টিং বলেন, সর্বোচ্চ রান সংগ্রাহক হবে ট্রাভিস হেড। আমার মতে গত কয়েক বছরে লাল বল হোক কিংবা সাদা বল, সে যা কিছু করেছে সবই ছিল শীর্ষমানের। সেই মুহূর্তে ভয়ডরহীন ক্রিকেট খেলছে। দুই হাজার সাত আসরে শিরোপা জয়ী ভারতের টি–টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে আগামী বুধবার। প্রতিপক্ষ আয়ারল্যান্ড। পরদিন ওমান ম্যাচ দিয়ে শিরোপা পুনরুদ্ধারে অভিযান শুরু করবে দুই হাজার একুশ আসরের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। অন্যদিকে যুক্তরাষ্ট্রে কেন টি–টোয়েন্টি বিশ্বকাপ? ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যৌথভাবে আয়োজনে প্রথমবারের মতো টি–টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করেছে যুক্তরাষ্ট্র। ইতোমধ্যেই অংশগ্রহণকারী দলগুলো প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে, খেলাও শুরু হয়ে গেছে। কিন্তু বিশ্ব আসরে ঘিরে যুক্তরাষ্ট্রের নেই বাড়তি কোনো সাজসজ্জা, বাড়তি কোনো উন্মাদনা। কিন্তু বিশ্বকাপ আসরকে ঘিরে যুক্তরাষ্ট্রে নেই কোনো বাড়তি কোনো সাজসজ্জা, বাড়তি কোনো উন্মাদনা। প্রথমবার নিজ দেশে বিশ্বকাপ খেললেও উত্তেজনা নেই স্থানীয়দের মধ্যে। থাকবেই বা কী করে, দেশটির জনপ্রিয় খেলার তালিকা করলে সেখানে দশেও জায়গা হবে না ক্রিকেটের। বাইশ গজের খেলা সম্পর্কে তাদের নেই খুব একটা ধারণা। স্টেডিয়ামগুলোর অবস্থাও বেহাল, নেই কোনো আধুনিক সুযোগ সুবিধা। অনুশীলনটা ঠিকঠাক চালিয়ে যেতে পারছে না ক্রিকেটাররা, আছে নিরাপত্তা ঝুঁকিও। মূলত ক্রিকেটকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে এবং এর আন্তর্জাতিক বাজার দখলে নিতেই নানা চ্যালেঞ্জের মাঝেও যুক্তরাষ্ট্রকে বেছে নিয়েছে আইসিসি।
এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের বেশ কিছু দেশে ক্রিকেট জনপ্রিয় খেলা হলেও যুক্তরাষ্ট্রের মতো স্পোর্টসে বড় বাজারে এখন খুব একটা পরিণতি নেই। ক্রিকেটের আয়োজন আরও বাড়ানোর লক্ষ্যেই যুক্তরাষ্ট্রকে নিজেদের লক্ষ্য বানিয়েছে আইসিসি।